তবুও শেষ করতে পারবো না। তাই সংক্ষিপ্ত আকারে আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে আমরা তিনার শুকরিয়া জ্ঞাপন করছি, বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, পবিত্র কালামুল্লাহ থেকে সূরা হাজ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা তাকাসুর থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সম্মুখে রেখে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত টাইমের মধ্যে যথারীতি সময়ে কয়েকটি কথা বলে আমি আমার আলোচ্য বিষয় শেষ করব। তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথমে আমি আপনাদের বলি, ওপরে নিচে যতজন ব্যক্তি রয়েছেন আপনারা কেউ ঘুমাবেন না, কারণ সাপ্তাহিক জুমা হচ্ছে মানুষের ভুলভ্রান্তিগুলো খাতিব ধরিয়ে দিবে, আপনারা সেটা অনুধাবন করবেন, বুঝবেন, বোঝার পরে সেগুলো থেকে নিজেকে বাঁচাবেন, ত্রুটিমুক্ত হবেন। সুতরাং আপনি আসলেন, আসার পরে আধ ঘন্টা যাবৎ বসে থাকবেন আর ঘুমাবেন, আর বক্তা সাহেব ইমাম সাহেব কি বলছেন আপনারা শুনবেন না, এইটা যেন না হয়। যারা এসেছেন অবশ্যই আপনারা সজাগ থাকুন, নিজের কানগুলো খাড়া রাখুন, ধ্যান, মস্তিষ্ক, মেধা সবসময় আমার দিকে দৃষ্টি আকর্ষণ করে বসে থাকুন। একটা কথা মনে রাখেন, এই পৃথিবী ক্ষণস্থায়ী। হাদিসের ভাষায় এসছে, একটা মাছির পরের যা দাম আছে পৃথিবীর তা দাম নাই। মরা একটা ছাগলের যা দাম আছে পৃথিবীর তা দাম নাই। কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু পার্থিব জীবনে আমাদের কাছে মনে হয়, আপনাদের কাছে মনে হয় না জানি কি সুন্দর এক রূপরেখা, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই পৃথিবীর একটা মাছির পরের যা দাম আছে পৃথিবীর তার দাম নাই। একটা ছাগল বা ছাগলের বাচ্চা মরা যদি হয় তার যা দাম আছে আল্লাহর কাছে সেই সমতুল্য দাম নাই পৃথিবীর। কিন্তু আমরা না বুঝে কিংবা বুঝে না বুঝার ভান করে পৃথিবীর বুকে এমন ভাবে চলাফেরা করছি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিয়েছেন, কোনো দায়িত্বই দেয়নি।
এমন ভাবে চলাফেরা করছি, আপনি হোক, আমি হোক, আলেম হোক কিংবা কোনো ব্যক্তিবর্গ হোক, সকলে যেন মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো দায়িত্ব দেয়নি, শুধু বলছে পৃথিবীর বুকে ঘুরে বেড়াও, নিজের জিনিস নিয়ে, নিজের ভবিষ্যৎ নিয়ে, নিজের সংসার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত থাকো, চলে আসবে, শেষ হয়ে যাবে। এটাই মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। না, এটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর উদ্দেশ্য হলো ইবাদত করা, বান্দিগি করা, তার উপাসনা করা। এছাড়া আর কোনো উদ্দেশ্য নয় যে আপনি 10তলা বিল্ডিং করবেন, 20তলা বিল্ডিং করবেন, করার পরে আল্লাহকে গিয়ে বলবেন আল্লাহ আমি 10তলা বিল্ডিং করেছিলাম, ব্যাংক ব্যালেন্সের মালিক হয়েছিলাম। এই উদ্দেশ্য নয়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পাঠানোর সঙ্গে সঙ্গে এতটাই তিনি দয়াবান যাতে আমরা না ভুল বুঝি, ভুল পথে না যাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূলগণকে পাঠিয়েছেন। তার মধ্যে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন আমাদের শেষ নবী স্বরূপ, এবং তিনাকে একটা গ্রন্থ দিয়েছেন, সেটাই হচ্ছে কোরআন। এই কোরআনের মধ্যে কিছু লিপিবদ্ধ আছে যাতে রয়েছে আমাদের সংবিধান, কিছু জিনিস লেখা রয়েছে যেটা মুসলিম উম্মার জন্য ফরজ। কি করা? তার জ্ঞান হাসিল করা, তার ইলম হাসিল করা ফরজ। কিন্তু বলেন কজনার বাড়ি থেকে কোরআন শিক্ষা জানে? যদি কোরআন পড়তে জানে কিন্তু কোরআনের মানে বুঝে না। কোরআন কি বলেছে, কি দায়িত্ব দিয়েছে, কোন পথে চলতে বলেছে, কোন পথ থেকে নিষেধ করেছে, কজন জানে? দাঁড়িয়ে আমাকে বলুক, এখানে একবারে বুকের পাটা এরকম বলুক যে হ্যাঁ আমি জানি, বলুক। দেখো 99টা লোক জানে না। সে কোরআন থেকে আপনাদের বলবো ইনশাআল্লাহ, ধীর স্থির ভাবে শোনেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কি বলেছেন। তার মধ্যে একটা আপনাদের কথা বলি, আল্লাহ আমাদেরকে স্মরণ করে দিয়েছেন সূরা হাশরের মধ্যে যে তোমরা পৃথিবীর বুকে যাচ্ছ ঠিক, শুনে রেখে দাও, একদিন তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। ওই ফিরে আসার সময়, যে সময় তোমাকে ফিরে আসতে হবে তার আগে যে সময়টা তোমাকে দিচ্ছি, এই সময়টা তুমি কাজে লাগাচ্ছ, এটা খেয়াল রাখিও। কথা হয়তো বুঝতে পারেননি আপনাদের, ইনশাআল্লাহ আয়াত বলবো আর একটা একটা করে আপনাদের বোঝাবো। চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মানুষকে আদেশ করেছেন, যে আদেশ প্রতিপালন করবে যে মানুষটা, তারা হচ্ছে মুমিন। ওই সমস্ত ব্যক্তিদেরকে বলেছেন, তখন বেঈমানদেরকে আল্লাহ বলেন।
যারা মুমিন হবে, মুত্তাকি হবে, দিনদার হবে, আল্লাহ ওইদেরকে তাদেরকে ডাক দিয়ে বলছেন শুনে রাখো। আল্লাহ ঠিক এখানে তাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলছেন হে মুমিনেরা, ইত্তাকুল্লাহ মানে তোমরা তোমাদের রবকে, তোমরা তোমাদের প্রভুকে, তোমরা তোমাদের পালনকর্তাকে, সৃষ্টিকর্তাকে ভয় করো। প্রথম বাক্য শুনে রাখেন, আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, ভয় করো। তো এই ভয় বাক্যটা আল্লাহ কেন বললেন? তিনি এই আয়াতে বলতে পারতেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আরো বিভিন্ন স্তরের আমল আছে সেগুলো তোমরা করো। তা না করে এই আয়াতের প্রথম বাক্য বলছেন ইত্তাকুল্লাহ, তোমাদের রবকে, তোমাদের প্রভুকে তোমরা ভয় করো, কেন বললেন? আপনাদের একটা কথা বলে রাখি, শুনে রাখেন। এই শব্দ দিয়ে আল্লাহ বুঝাতে চেয়েছেন যে যাদের মধ্যে ভয় থাকবে, যাদের মধ্যে আল্লাহর ভয় ঢুকে থাকবে, তারা পৃথিবীর বুকে গুনাহ করার আগে পর্যন্ত তারা সচেতন হবে, নিজে একবার ভাববে যে আমি এই কাজটা করছি সেটা সঠিক না বেঠিক, সঠিক না বেঠিক তারা ভাববে। অর্থাৎ আল্লাহর ভয় থাকলে পৃথিবীর বুকে সে সুদ খেতে পারে না, পৃথিবীর বুকে জুয়া খেলতে পারে না, পৃথিবীর বুকে সে বেঈমান হালাতে চলতে পারে না, পৃথিবীর বুকে ফায়সা কাজ করতে পারে না, পৃথিবীর বুকে আল্লাহর যত নিয়ম করা আছে সেগুলোকে প্রত্যাখ্যান করে চলতে পারে না, যদি তার মধ্যে আল্লাহর ভয় থাকে। তা আল্লাহ বলছেন হে মুমিনরা, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। কারণ যদি আপনার মধ্যে একটা বাঘের ভয় থাকে, তাহলে বাঘের আগে যাওয়ার সময় আপনি 100 বার চেষ্টা করবেন নিজেকে বাঁচার, কেন যে তার সামনে গেলে হয়তো আমাকে খেয়ে শেষ করে দেবে। তো ওরকম ভাবে যদি আপনার মধ্যে আল্লাহর ভয় থাকে, আপনি শতবার শতবার ভাববেন যে এই গুনাহটা আমি করছি, আল্লাহ আমাকে ধরবে। কেন? আল্লাহ বলছে কিরামান কাতিবিন, দুইটা ফেরেশতা ডান এবং বাম, লেফট রাইট, দুটো ফেরেশতাকে রেখেছি, প্রতিনিয়ত তোমরা যা করছো তা লিপিবদ্ধ রাখছে, লিখে রাখছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আর একটা কথা বলে রাখি, আজকে মানুষ আল্লাহর নিয়ম কানুনকে ভেঙে দিয়ে আল্লাহর নিয়ম কানুনকে প্রত্যাখ্যান করে চলছে কেন? তার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো, কারণ হচ্ছে স্ট্যাটাস। আপনাকে বলছি মিলিয়ন 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, স্ট্যাটাস স্ট্যাটাস মানে বুঝতে পারলেন না। একজন গরিব ব্যক্তি আর বড়লোক ব্যক্তি দেখবেন, যারা দিনমজুর ব্যক্তি তারা আল্লাহ বিল্লাহ করে, নামাজ পড়তে আসে, সবসময় আল্লাহ আল্লাহ করে। আর যারা বড়, যারা বিজনেসম্যান হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে, তারা আল্লাহকে মানে না। সুখে খেলে ভূতে কিলায় একটা কথা আছে, সুখে খেলে ভূতে কিলায়। ওরকম ভাবে পৃথিবীর স্ট্যাটাসের জন্য মানুষকে ধ্বংস করে দিয়েছে। আজকে মানুষ 5 টাকা সে 10 টাকার করার জন্য খালি পৃথিবীর বুকে হুড় হুড় করে ছুটে বেড়াচ্ছে, কিন্তু একবার আমরা ভাবলাম না যে দিনের জন্য কিছু করি। তা আল্লাহ বলছেন হে মুমিনেরা ইত্তাকুল্লাহ, তোমরা তোমাদের রবকে ভয় করো। এই ভয় করার পরে আল্লাহ একটা আদেশ করছেন, এটা আদেশ করার পরে আল্লাহ একটা কথা বলছেন, সেটা কি? আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, এবার বলছেন ওয়াল তানজুর মা কদ্দামাত লিগাদ। এইটুকুন ভালো করে বুঝে রাখেন, এরকম আপনাদের কয়েকটি জিনিস তার ইনশাআল্লাহ বোঝার চেষ্টা করব। আল্লাহ বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এর অর্থ হচ্ছে তোমরা দৃষ্টি আকর্ষণ করো, তোমরা দৃষ্টি দিয়ে দেখো, চোখ দিয়ে দেখো, কিসের প্রতি? তোমাদের আত্মার প্রতি, নাফসের প্রতি। কেন? নাফসুম মা কদ্দামাত লিগাদ, অর্থাৎ আজ তোমাকে দিয়েছি 25 বছর, 30 বছর, 35, 40, 60, 70। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতি মা বাইনা সিত্তিনা সাবিনা ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক, অর্থাৎ আমার উম্মতের বয়স হচ্ছে 60 থেকে 70 বছর বয়স, অল্প সংখ্যক মানুষ পাবে, কিন্তু এর বেশিতে, এর কমেই বেশি সংখ্যক মানুষ মারা যাবে। তো সাপোজ ধরে রাখেন, আজকে আমি বলতে চাইছি মানুষের গড় আয়ু ধরে নেন 50 থেকে 60 বছর। তাহলে বলছেন এই 60 বছর যে সময় দিলাম, 60 বছর পরে কি আসবে? ফেরেশতা আসবে, বলবেন আখরিজু আনফুসাকুম, বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, বলছেন আজরাইল ফেরেশতা আসবে, হাত বাড়াবে, বাড়ার পরে বলবে তোমাদের নাফসটা বের করে দাও। অর্থাৎ এই নাফস, এই আত্মা একদিন তোমাদের শরীর থেকে বের হয়ে যাবে। তো এই বের হওয়ার আগে পর্যন্ত তোমাকে যে সময় দিলাম, এই সময়ের মধ্যে এমন কিছু করো, তারপরে তোমরা তোমাদের নাফসের দিকে তাকাও যে নাফসুম মা কদ্দামাত লিগাদ, অর্থাৎ তোমরা আত্মার জন্য আগামীকালের জন্য কি প্রস্তুত করলে। এবার একটা একটা করে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন নাফসুম মা কদ্দামাত লিগাদ, অর্থাৎ তোমরা তোমাদের আত্মার দিকে তাকাও, যে আত্মা আমার কাছে ফিরে আসবে এবং কিয়ামতের মাঠে তোমাদেরকে উঠতে হবে, ওই আত্মার জন্য কি তুমি প্রস্তুত রেখেছো? সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামা দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষ কিঞ্চিত পরিমাণ, এমন পরিমাণ যা চোখে দেখা যায় না। সাপোজ আপনাদের বলি, এখন যদি কোনো একজন ব্যক্তি মসজিদ ঝাড়ু দেয়, মসজিদ ঝাড়ু দিতে গিয়ে যে ধূলিকণা উঠছে চোখ দিয়ে দেখতে পারবেন না, কিন্তু যদি দেওয়ালের একটু ছিদ্র থাকে আর সেখান থেকে যদি রোদের ছটা পড়ে, দেখতে পাবেন কত অসংখ্য ধূলিকণা উঠছে। যে চোখ দিয়ে এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু সূর্যের ছটা পড়লে আপনি দেখতে পাবেন। কোন পরিমাণ যদি আপনি গুনাহ করেন, কোন পরিমাণ যদি আপনি নেকি করেন, আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আমি তোমাদেরকে আমলনামায় এই সমস্ত দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো, এই সমস্ত ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো। সেদিন তোমাকে আফসোস করতে হবে, সেই দিন দেখবে মানুষ আর হতাশা হয়ে যাবে। সেই দিন মানুষ, যেদিন মানুষ দেখতে পাবে আর নিজেকে সে কি করবে, মনে মনে ভাববে। অসংখ্য জায়গায়, কয়েক জায়গায় আল্লাহ বলেছে মানুষ সেখানে কি করবে, নিজেকে সে আফসোস করে বলবে কুনতু তুরাবা, যদি আমি মাটি হয়ে যেতাম। কেন? আজকে পৃথিবীর বুকে সে দেখেনি, পৃথিবীর বুকে সে আমল করেনি, পৃথিবীর বুকে সে আল্লাহর আইন কানুন, আল্লাহর হুকুমকে মানেনি। সেদিন দেখবে আর আফসোস করে বলবে। সূরা আপনার সাজদার মধ্যে বলেছেন, দ্বিতীয় রুকুর প্রথম নম্বর আয়াতে বলছেন যে সেদিন তুমি দেখতে পাবে হে নবী, যারা বেঈমান আছে তারা বলবে, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন, আজ আমরা তোমাদের কাছে, আল্লাহ আজ তোমার কাছে সময় চাইছি, পৃথিবীতে পাঠিয়ে দাও, নামান সলিহা, আমরা সঠিক সঠিক আমল করব, ভালো আমল করব, কিন্তু সেদিন আপনাকে আমাকে কোনো সুযোগ দেওয়া হবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তা আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে তোলার পরে তোমাদেরকে আমলনামা দেখাবো, সেই দিন যেদিন তোমাদেরকে আমলনামা দেখাবো সেই দিনের জন্য তুমি কি প্রস্তুত করে রাখলে, আজকে তুমি আজকে কি করো, অনুধাবন করো, নিজের আত্মার দিকে তাকাও। চলেন কয়েকটি কথা বলি। আল্লাহ বলছেন নিজের আত্মার দিকে তাকাও। এখানে অসংখ্য মানুষ আমরা আছি, কয়েকজন মানুষ আছি যারা প্রতিনিয়ত আমরা টাকা পয়সার জন্য ছুটে বেড়াই, কিন্তু আল্লাহর নামাজ, আল্লাহর হুকুম আমরা বুঝতে পারি না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, কি ভেবেছেন? আবার আমি কি ভাবছি যে টাকা পয়সা অর্জন করলে আমি সুখ শান্তিতে থাকবো? জি না, টাকা পয়সা অর্জন করলে যে সুখ শান্তিতে থাকবেন তা নয়, আর টাকা পয়সা যে আপনার চিরকাল থাকবে তাও নয়। কারণ কয়েকটা আপনাদের কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, শুনে রেখে দাও, পৃথিবীর বুকে ঘুরছো ঘুরো, পৃথিবীর বুকে চলছো চলো, কিন্তু শুনে রেখে দাও, তোমার আত্মা থেকে যখন, তোমার বডি থেকে যখন আত্মা বের হয়ে যাবে, শুনে রাখো যে সম্পদ তুমি অর্জন করেছে এই সম্পদ তোমার থাকবে না, সব ওয়ারিসের হয়ে যাবে। তিনটা জিনিস তোমার হবে, বাদ বাকি সব ওয়ারিসের হয়ে যাবে। ভাই আমার, বন্ধুরা আমার, আপনাদের বলতে চাইছি, মনে করেন আপনি কোটি টাকার মালিক হয়েছেন, আপনি মরে যাবেন, ওই কোটি টাকা আপনার নয়, কোটি টাকা আপনার নয়। যদি ওই কোটি টাকার মধ্যে 8 আনা থাকে আর আপনার 5 টাকা থাকে, ওই 8 আনাকে ভাগ করতে গিয়ে যদি কোনো রকম ডিসব্যালেন্স হয়, তারা মারামারি কাটাকাটি করবে, রক্তাক্ত হবে। আপনি মরে গেলে এটা করবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে রেখে দাও, তুমি মরলে তোমার সম্পদ সব ওয়ারিসের হয়ে যাবে, কিন্তু তিনটা জিনিস তোমার হবে। এক নম্বর আল্লাহ রাসূল বলছেন, শুনে রাখো, তুমি পৃথিবীর বুকে তোমার মার গর্ভ থেকে যখন গর্ভপাত করলে, সেই থেকে শুরু করে মরার আগে পর্যন্ত তোমার শরীরকে ঢাকার জন্য যা পরিধান করবে, অর্থাৎ জামা পরতে পারেন, প্যান্ট পরতে পারেন, লুঙ্গি, পায়জামা, আপনার যে কোনো জিনিস, অর্থাৎ শরীরকে আবরণ করার জন্য যে বস্তু, পোশাক, এই পোশাক তোমার। তুমি টাকা পয়সা অর্জন করে যে পোশাকটা করলে, এই পোশাকটা তোমার। দ্বিতীয় নম্বর বললে, তোমাকে বেঁচে থাকতে হলে তোমাকে আহার করতে হবে। খিদার নিবারণের জন্য ভাত খাবেন, রুটি খাবেন, বিরিয়ানি খাবেন, আরো কিছু খাবেন, খাবার খাবেন। আল্লাহ রাসূল বলছেন এই খাবারটা তোমার। আর একটা হলো যে তুমি যদি টাকা পয়সা অর্জন করে আল্লাহর রাস্তায় 10 টাকা দান করতে পারো, 20 টাকা দান করতে পারো, এই টাকাটা তোমার। বাকি তুমি মরে যাও, চা না থাকলে এক পয়সার জন্য তারা ভাই ভাই মারামারি করবে, কাটাকাটি করবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাই আল্লাহ রাসূল বলছেন, ওয়াল তানজুর নাফসুম।
মা কদ্দামাত লিগাদ, কিসের জন্য পৃথিবীতে ছুটে বেড়াচ্ছ? তোমরা তোমার নাফসের দিকে তাকাও, আগামীকালের জন্য কি প্রস্তুত করছো? সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে বলছেন আলহাকুমুত তাকাসুর। আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন আলহাকুমুত তাকাসুর, অর্থাৎ মানুষকে যে জিনিস থেকে পৃথিবীর বুকে ভুলিয়ে রেখেছে আল্লাহ থেকে, পৃথিবীর বুকে ভুলিয়ে রেখেছে নামাজ থেকে, পৃথিবীর বুকে ভুলিয়ে রেখেছে রোজা থেকে, আইন কানুন সব থেকে, সেটা হচ্ছে প্রাচুর্যের প্রতিযোগিতা। প্রাচুর্যের প্রতিযোগিতা। আমার প্রতিবেশী যদি দুতলা বাড়ি করছে, আমি বলছি তার থেকে 20 তলা তিনতলা বাড়ি করব। আমার প্রতিবেশী যদি 10 লাখ টাকার মালিক আছে, আমি বলছি 20 লাখ টাকার মালিক হবো। এই যে প্রতিযোগিতা শুরু হয়েছে, প্রতিযোগিতা শুরু হওয়ার কারণে অসংখ্য কিছু জিনিস ঘটে যাচ্ছে আমাদের এই পৃথিবীর বুকে, ভারতবর্ষে, যেটা আমরা বুঝতে পারছি না। তার মধ্যে একটা বলছি, সেটা হচ্ছে আপনারা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন ওয়াকাফ সংশোধনী বিল। যেটা বলছি ওয়াকাফ সংশোধনী বিল, অর্থাৎ যে বস্তু মনে করেন একজন ব্যক্তি এই মসজিদটার জমিটাকে ওয়াকাফ করে দিয়েছে, দান করে দিয়েছে, এটা মসজিদের আন্ডারে চলে এসেছে। তো এখন যারা বড় বড় লিডার, যে সরকার রয়েছে, তাদের এদের দিকে দৃষ্টি পড়েছে যে এইগুলোকে আমরা কি করব, ভালোভাবে চালাবো। তার মানে এগুলোকে হস্তক্ষেপ করে নিয়ে নেওয়া। এই জিনিস হচ্ছে কেন? আমাদের ভুলের জন্য। চলেন সূরা, আপনি সূরা তওবার মধ্যে পড়বেন, সম্ভবত সূরা তওবার 26 নম্বর আয়াত, নাহলে 38 নম্বর, নাহলে 36 নম্বর আয়াত পড়ে দেখবেন। আল্লাহ বলছেন, হে মুমিনেরা, মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? তোমাদেরকে ডাকা হচ্ছে আল্লাহর রাস্তায়, ইসতাকালতুম ইলাল আরজ, জমিনকে ধরে বসে পারছো, আর রাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি এই পৃথিবীকে ভালোবেসে ফেলেছো আখিরাতের তুলনায়? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আল্লাহ বলছেন, তোমরা জানো না এই পৃথিবীটা হচ্ছে আখিরাতের তুলনায় নগণ্য, কিছুই নয়। হাকির বলা হয়েছে, হাকির। ওই আয়াতের তাফসীর দেখবেন ইনশাআল্লাহ, লম্বা চওড়া ঘটনা রয়েছে। ওইখানে তিনজন ব্যক্তির কথা বলা হয়েছে, মুরারা বিন রাবেয়া এবং তিনটা জন ব্যক্তির কথা বলা হয়েছে। যখন জিহাদের জন্য ডাকা হলো, তারা অলসতা করে কারণবশত বাড়িতে বসে থেকেছিল, তাদের উপেক্ষা করেই, তাদের কেন্দ্র করেই বা তাদেরকে সামনে রেখে আয়াত নাজিল হয়েছিল যে কিসের জন্য তোমরা গেলে না, কি কারণে এই পৃথিবীকে মহব্বত করছো, ভালোবাসছো, জানো না এই পৃথিবীর কোনো মূল্য নাই, মূল্যহীন পৃথিবী। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের ভুলের জন্য দিবারাত্রি ভাবে এমন এমন কৌশল করা হচ্ছে যাতে মুসলিমদের ভিত নষ্ট করে দেওয়া হচ্ছে, যাতে মুসলিমদের ভাবে এমন ভাবে আক্রমণ করা হচ্ছে, প্রকাশ্য নয় কিন্তু এমন ভাবে আক্রমণ করে তুলে ধরা হয়েছে বা এমন ভাবে ধরে রাখা হয়েছে যে আপনাকে হিরে আপনি পড়ে যাবেন। যেন একটা কথা বলি, একটা গাছ তার জড়ে সে শিকড়ে দাঁড়িয়ে থাকে, যদি জড়টা কেটে দেওয়ার উপরে মাটি দিয়ে ঢেকে এমনি শুধু সাপোজ থেকে খাড়ো করে রেখে দেওয়া হয়, ঝড় হয়ে সে পড়ে যাবে। তো ওইরকম বেঈমানরা এমন ভাবে করে রেখেছে আপনারা আমরা বুঝতে পারছি না, নিজের এই ব্রেন দিয়ে অনুধাবন করছি না বা চেষ্টা করছি না। যদি আমরা কোনো মৌলভী সাহেব বলতে যাই তো দেখবেন মৌলভী সাহেব বলবে এই পার্টির একটা লোক, এই পার্টির একটা লোক, এরকম ভাবে কথাবার্তা বলে। কিন্তু না, আপনার আমার, আপনার আমি শুভাকাঙ্ক্ষী, আপনার আমার শুভাকাঙ্ক্ষী, মুসলিম আমরা সবসময় একতাবদ্ধ থাকবো, কিন্তু সেটা আমরা বুঝতে পারছি না। যাই হোক, তাহলে আমাদের ভুলের জন্য আমরা আজকে সেই মাসুল ভোগ করছি, কারণ আল্লাহ বলছেন যার ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যাই হোক, যেটা বলছিলাম মূল উদ্দেশ্য, আল্লাহ বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা তোমাদের আত্মার দিকে তাকাও, তোমরা তোমাদের আত্মার জন্য আগামীকালের জন্য কি প্রস্তুত করে রেখেছো। সাবধান হয়ে যান, সতর্ক হন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে বলেছেন, শেষ দেখবেন শেষ কয়েকটা আয়াত আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া সাহিবাতি। এবার আল্লাহ বলছেন যে নিজের ছেলে আপনাকে বাপ বলে স্বীকৃতি দেবে না সেদিন কিয়ামতের মাঠে। সেদিন বলবেন সন্তান, তোমাকে আমি প্রতিপালন করে রেখেছিলাম, রক্ত পানি করে দিয়ে তোমাকে আমি মানুষ করেছিলাম, তুমি একটা আমাকে নেকি দিয়ে দাও, নেকির বদলে আমি জান্নাতে চলে যাবো। সেদিন বলবে পৃথিবীতে আমার কোনো বাপই ছিল না, স্ত্রী বলে পৃথিবীতে আমার স্বামী ছিল না, স্বামী বলে আমি পৃথিবীতে কোনো বিবাহ করিনি। এইভাবে মানুষ সেদিন অস্বীকার করবে, সেদিন হাহাকার করবেন। আপনি হই আমি হই যে হই না কেন, সেদিন আমরা হাহাকার করব। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তা বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা তোমাদের আত্মার জন্য তাকাও। তারপর বলছেন অত্তাকুল্লাহ, আবার আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, তোমরা তোমাদের রবকে ভয় করো। এখানে প্রথমে বলেন ভয় করতে বললেন, আর মিডিলে একটা কথা বলার পরে আবার বলছেন ভয় করো। তাহলে আল্লাহ বারবার সতর্ক করতে চাইছেন যে ভয় করলে তোমার রাস্তা সঠিক থাকবে, ভয় করলে তোমার দ্বারা গুনাহ হবে না, ভয় করলে তুমি পদক্ষেপ নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি ভাববে যে কোন পথে আমি চলছি, কোন পথে আমি অগ্রসর হচ্ছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তা বলছেন ওয়াত্তাকুল্লাহ। এবার বলছেন ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছেন তোমরা যা করছো প্রকাশ্যে অপ্রকাশ্যে যেখানে যা করবে সবকিছু আল্লাহ দৃষ্টি করছেন, দেখছেন এবং জানেন। আপনাদের একটা কথা বলি, জানা এবং দেখার মধ্যে আল্লাহর এই যে দেখা যে খুশুসিয়াত আছে, দেখা আপনাদের বলি। জামান ইসলামে একটা কথা রয়েছে, অন্ধকার অমাবস্যার রাত্রিতে একটা কালো পিপিলিকা যদি কালো পাথরের উপর চলে, আল্লাহ দেখতে পান, তার পায়ের শব্দ শুনতে পান। আর একটা কথা বলি, একজন ব্যক্তিকে আর একজন দুজন ব্যক্তিকে এই মসজিদের ভিতরে রেখে দেন, বাইরে আপনি আমরা যদি থাকি, এরা কি বলছে আমাদের কানে যাবে না, কিন্তু এরা কি বলছে, আল্লাহ সাত আসমানের উপরে আছে জানেন, সব শুনতে পাচ্ছেন। আল্লাহ বলছেন সবকিছু দেখেন জানেন। এরপরে আল্লাহ তারপরে আয়াতে বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, আল্লাহর আদেশ করছেন খবরদার ওদের মতো হয়ে যেও না যারা আল্লাহর নিয়ম কানুনকে ভুলে যায়, যারা আল্লাহর আদেশকে ভুলে যায়, যারা পৃথিবীর বুকে আল্লাহর যে হুকুম সব ভুলে যায়। যদি ভুলে যাও, আল্লাহ তোমাদেরকে ভুলে যাবে। এর অর্থ হচ্ছে যদি একটা মানুষ নামাজ থেকে বিমুখ হয়ে যায়, একটা মানুষ রোজা থেকে বিমুখ হয়ে যায়, একটা মানুষ আল্লাহর হুকুম থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ বলছেন ওকে বিমুখ করে দেবো। অর্থাৎ ওর দ্বারা কোনোদিন ভালো কিছু আশা করা যাবে না। আমি যদি আজকে আলেম হয়েও নামাজ না পড়ি, রোজা না রাখি, ভালো কাজ না করি, আল্লাহ বলছেন তাকে আমি পথভ্রষ্ট করে দেবো। অর্থাৎ কেন? সে নিজেই তো পথভ্রষ্ট, আমি তো নিজে আমার রাস্তা বেছে নিয়েছি। তারা হচ্ছে যারা করবে এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত। তা আল্লাহ বলছেন যদি ভুলে যাও তাহলে তোমরা হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ অন্য এক আয়াতে বলছেন, হে মুমিনেরা, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা, সন্তান সন্ততি আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে দেয়। যদি আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয় তাহলে জানবে তোমরাই হচ্ছে গাফেল, তোমরাই হচ্ছে গাফেল। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই জন্য বলতে চাইছি যে পৃথিবীর বুকে আমরা আজকে আল্লাহর হুকুমকে ভুলে গেছি। আপনাদের এই মসজিদে ককাতা লোক হয়? আসলে ককাতা লোক হয়? এখন ভরে যাচ্ছে মসজিদ জুমার দিন, কিন্তু আসলে লোক হচ্ছে না। আমাদের মসজিদে ককাতা লোক হচ্ছে? যে মসজিদে পরিপূর্ণ হওয়া দরকার ছিল, লোক হওয়া দরকার ছিল, সেখানে পরিপূর্ণ লোক হচ্ছে না। আফসোসের বিষয় কেন? এটা হচ্ছে কিয়ামতের আলামত, এটা হচ্ছে কিয়ামতের আলামত যে মানুষ আস্তে আস্তে কিয়ামত যখন পূর্বলক্ষণ হবে, সেটা হচ্ছে মানুষ আস্তে আস্তে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন মক্কা থেকে ইসলাম ছড়িয়েছে, আবার মক্কাতে এসে পুনরাবর্তিত হবে, অর্থাৎ সেখানে ক্ষান্ত হয়ে শেষ হয়ে যাবে। তো এরকম ভাবে আজকে দেখেন মানুষের মধ্যে থেকে ইসলাম আস্তে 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 লোপ পাচ্ছে, আস্তে আস্তে ইসলাম শেষ হয়ে যাচ্ছে। এরপর আল্লাহ আয়াতে একটা কথা বলে দিচ্ছেন, তার তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। এখানে আল্লাহ বলে দিলেন, দুইটা দলের বিভাজন করে দিলেন। এক বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহর স্থান হচ্ছে দুটি কিয়ামতের মাঠে, এক দল যাবে জাহান্নামে আর এক দল যাবে জান্নাতে। আর বলছেন এই দুই দল একে অপরের সমতুল্য নয়। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতে যাবে তারা জাহান্নামের মতো নয়, আর যারা জাহান্নামে যাবে তারা জান্নাতের সমতুল্য নয়, মানে একেবারে তারা বরাবর নয়। আর বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আর যারা জান্নাতে চলে যাবে তারাই সাফল্য অর্জন করবে, তারাই সাকসেসফুল হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, কিয়ামতের মাঠে যারা জান্নাতে যাবে তারাই বুঝতে পারবে কি সুখ সামগ্রী, আর যারা জাহান্নামে যাবে তারাই বুঝতে পারবে কি কষ্ট। সেদিন আপনি বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ আপনাদের যদি ইচ্ছা হয় তা আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, শুনে রাখেন।
মনে করেন একজন ব্যক্তিকে এখানে আমি আগুন জ্বালালাম, জ্বালানোর পর একজন ব্যক্তিকে ধরে বললাম চলো তোমাকে আগুনে ভরে দিই, বলেন কেউ যাবে? কোন একজন ব্যক্তি দাঁড়িয়ে পড়ো যে আমাকে কেউ বলবে যে আগুনে ঢুকে যাবে, আমি সব করে ঢুকে যাবো, কেউ ঢুকবে না। কোন একজন ব্যক্তি নয় যে আগুন জ্বালিয়ে দিয়ে তাকে বলে ভাই তুমি আগুনে ঢুকে যাও, কেউ ঢুকবে না। কিন্তু শয়তান বেঈমান, শয়তান অবনিয়ত দিবারাত্রি আমাকে আপনাকে বলছে জাহান্নামের দিকে চ, যাচ্ছি কেন? আর শয়তান এমন কৌশল করে রেখেছে যাতে আমরা জাহান্নামের পথে চলে যায়, যাচ্ছি কেন? কেন যে ওই জিনিসটা আমরা অনুধাবনই করতে পারছি না। কিন্তু সচক্ষে যদি একটা আগুন জ্বালিয়ে দিয়ে একজন ব্যক্তিকে ধরা হয় আর বলা যে চল তোমাকে আগুনে ভরে দিই, সে সচক্ষে যাবে না। কিন্তু আপনি আমি বুঝতে পারছি না যে শয়তান আমাকে সুরসুরি দিচ্ছে, কানে ফোঁক মারছে যে এই রাস্তা চল তাহলে তুই ঠিক জায়গায় যাবি, কিন্তু আসলে না, এই রাস্তায় চলে তুই জাহান্নামে যাবে, এই রাস্তা আমরা বুঝতে পারছি না। সময় তো শ্রোতা মণ্ডলী, কথা বলতে গেলে অনেক কথা বলা আছে, কিন্তু সবকিছু বলে শেখানো যায় না। একজন শ্রেণীকক্ষে শিক্ষক একটা সিলেবাস পড়াতে গেলে একটা বই পড়াবে, সমস্ত বইকে খুঁটিনাটি শেখাতে পারবে না, মেন মেন পয়েন্টগুলো ধরিয়ে দেবে যাতে করে সে অনুধাবন করে আরো কিছু নিজে অ্যাডিশনাল শিখে সে ডিগ্রি হাসিল করতে পারে। তাছাড়া আপনাকে ধোয়া তুলসী পাতার মতো সবকিছু খাইয়ে তা নয়। তা আমিও তাই বা আরেকটা আলেমও তাই, আপনাকে সব কিছু শিখাতে পারবো তা নয়, আপনাকে নিজে শিখতে হবে, বুঝতে হবে, বুঝার পরে সেগুলোকে মানার চেষ্টা করতে হবে। আর কত ভুলেই বা হবে, আজকে পৃথিবীর বুকে ঘুমিয়ে গেছি, একজন কবি বলছে ঘুমায় না আর কেন, তুই জাগো, কারণ কবরে ঘুমে আজীবনের মতন। সময় তো শ্রোতা মণ্ডলী, এখনো সময় আছে, সময় আছে, নিজে সজাগ হন, নইলে পরিস্থিতির সম্মুখে অত্যন্ত ভয়াবহ এমন একটা সময় আসবে সেদিন কে ওর পাবেন না, সেদিন আফসোস করবেন, এই পৃথিবীর বুকে আফসোস করবেন, সেদিন আপনার কোনো পাশে কেউ থাকবে না। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ বুদ্ধিজীবী, তাদেরকে বোঝার শক্তি দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদের আত্মীয় স্বজন মারা গেছে, জেনে তারা কবরে কি হালাতে আছে, আল্লাহ তাআলা যদি দুঃখ মুসিবতে থাকে, কোনো কষ্ট থাকে, সেই কষ্ট থেকে উদ্ধার করলো, আল্লাহ আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা।